নো, কেন ভয় লাগবে?
আচ্ছা, একটু জানবো আহ, কতদিন নাগাদ আপনি এই বন্যা আপুর মানে তত্ত্বাবধানে বা বন্যা আপুর আহ, নেতৃত্বে নাটক
জি। তিন বছর হয়ে গেছে আমি আপুর সাথে, শুরু থেকেই আপুর সাথে আছি, ইনশাল্লাহ আগেও থাকবো, সবসময় থাকবো আপুর সাথে।
এবং আহ, যদি একটু ছোট্ট করে শেয়ার করতেন প্রথম দিকের শুরুটা কেমন ছিল আসলে?
শুরুটা জার্নিটা ভালোই ছিল, যেহেতু আপু ছিল সাথে, ভয় ছিল না, কারণ আপুর মতন মানুষই হয় না, খুবই ভালো মনের একটা মানুষ। কারণ আপুর সাথে এই পর্যন্ত চলতে চলতে অনেক কিছু শিখছি আপুর কাছ থেকে, মানে যা বলে প্রকাশ করা যাবে না এক কথায়, ঠিক আছে। তো আপু অনেক বড় হোক, দোয়া করি সবসময় আগে বাড়ুক আপু, আরো দুই তিনটা ব্রাঞ্চ হোক, আমরা আছি আপনার সাথে আপু সবসময়
আপুর সাথে আমাদেরকেও নিয়ে নিন।
এবং এবং এই যে বিউটি পার্লার এই সেকশনে কবে নাগাদ আপনার ভিতরে কাজ করে এবং কবে নাগাদ থেকে এটার সাথে জড়িত হয়েছে?
ইনশাআল্লাহ। আমার পাঁচ বছর হয়ে গেছে, পাঁচ বছরের থেকে চার বছর মিনিমাম আপুর সাথেই আমি, আপুর সাথেই আমি, আমার আর বাইরে কোথাও আর যাওয়া লাগে নাই,
হুম।
ও এক জায়গায় কাজ শিখেছে,
শিখে দেন আপুর কাছে চলে
হুম।
তারপরে আমার কাছে এসেছে।
আসছি।
আর আমি ওকে নিয়ে একটু কথা বলি। ও প্রথমে আমার কাছে হচ্ছে হেয়ার এক্সপার্ট হিসেবে খুব ভালো হেয়ার স্ট্রেটেনিং করে। তো ও হেয়ার হেয়ার এক্সপার্ট হিসেবে, বিউটিশিয়ান হিসেবে আমার সেলুনে হচ্ছে ঢুকে। তারপরে তো আমার কিছু ম্যানেজার ছিল, তো ম্যানেজাররা যাই হোক চুরি চুরি ঝাড়ি অনেক কিছু করে। তখন আমি ম্যানেজার এক হিসেবে আমার মনে হলো যে না, আমি ম্যানেজার রাখবোই না। তখন এই মানুষটাকে মানে আমি গড়ে নিয়েছি, কারণ আমার কাছে মনে হয়েছে আমার আমার কিন্তু সবসময় তিরিশ পঁয়ত্রিশ জন স্টাফ আলহামদুলিল্লাহ থাকে। তো আমার সবার থেকে মনে হয়েছে ও বেস্ট, সৎ, নিষ্ঠা, পরিশ্রমী সব দিক থেকে। মানে আছে না যে কিছু মেয়ে আছে যে কাজ দেখলে পালায়, ও মানে কখনো দেখা যায় যে কাজ ছাড়তে চায় না, আপু আমি করব, কেউ না করলে আমি করব। মানে এই জিনিসগুলো আমাকে সত্যি মন থেকে মুগ্ধ করেছে। এবং ওকে কখনো আমি আমার স্টাফ হিসেবে দেখি না, আমি ওকে আমার বোনের মতোই দেখি।
ছোট বোন হিসেবে
এবং আমার সাথে ওর সাথে ওরকম সম্পর্কই, মানে বোনরা বোনরা যেরকম গল্প করে, পারিবারিক, মানসিক সব ধরনের গল্প সব কিছু কিন্তু আমি ওর সাথে করি।
সবকিছু, সব ধরনের।
আর আমি সবসময় বলি
মিস টু you আপু, সবসময় আমি আপনার সাথে আছি,
এটা হচ্ছে এটা হচ্ছে আমার ডান হাত, মানে ওরা ছাড়া আমি অচল। মানে আমার হাজবেন্ড এরকম বলে যে সারাদিন অ্যানির নাম যতবার নাও, আমার নামও তো, আমার কথাও তো এতবার মনে করে না। মানে আমার হাজবেন্ড ওরে প্রতিদ্বন্দ্বী মনে করে, ঠিক আছে, মানে অ্যানি ছাড়া হচ্ছে সে কিছু বোঝে না। তো ও হচ্ছে আমার সেরকম, জানে আমার কলিজা। Love you Annie.
দোয়া করবেন আপু সবসময় যাতে আপনার সাথে এইভাবেই আমি থাকতে পারি, সবাই দোয়া করবেন আমাদের জন্য।
Okay okay ঠিক আছে।
এবং সেই জায়গা থেকে আপনার প্রতি যে যে আপুর একটা আস্থা বা বিশ্বাস, আহ, এইটা নিয়ে আপনি কি বলবেন?
জি অনেক ভালো।
চলে যাই আমরা।
আপু আল্লাহ হাফেজ।
এই যে এই যে এই যে এই যে এ রয়েছে তো।
ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাক।
হ্যাঁ, আ- আ- আপুর প্রতি আপনার এই যে
আরে
তো রয়েছে।
আপনার প্রতি যে এতটা বিশ্বাস করে, এতটা
হ্যাঁ রয়েছে।
হ্যাঁ আপুর প্রতিও ইনশাল্লাহ পারবো, যদি আপু আমার সাথে থাকে সব।
আস্থা করে, সেই জায়গাটা কি আপনি ধরে রাখতে পারবেন?
আমার লক্ষ লক্ষ টাকার হিসাব সব ওর কাছে। ও আমি কখনো পার্লারে গিয়ে মানে হিসাবও করি না, খালি জিজ্ঞেস করি কালকের সেল কত আপু, এতটা, এত লাখ বা এত হাজার এরকম, ঠিক আছে এনে দিয়ে দাও।
ইনশাআল্লাহ হয়ে যাবে।
আমি খাতা টান দিয়েও আমাকে রিপিট করে আমি দেখি না, আমি ওকে ওরকম ট্রাস্ট করি বা ও সেরকম বিশ্বাসের যোগ্য,
বিশ্বাস জোগায় ফেলছে এক কথায়।
ঠিক আছে।
বিশ্বাস সবাই নিতে পারে না, সবাই এটা পারে না, এই জায়গাটা সবাই নিতে পারে না।
হ্যাঁ, যেমন আমাদের রোজার মধ্যে এমন হয় যে দুই লাখ আড়াই লাখ টাকা আলহামদুলিল্লাহ সেল চলে যায়, হ্যাঁ পার ডেতে,
আর এই জায়গাটা নিতে হইলেও দেখা গেছে যে যে
পার ডে।
পার ডেতে আলহামদুলিল্লাহ লাস্ট দশ দিন, তো সেই সব হিসাব ও, এবং মান্থলি থেকে হিসাব সব। আমি খালি বলি আনি আমার নামে এটা লেখ, আমার নামে এটা লিখে রাখ, আমি এত টাকা নিচ্ছি, তুই আমার ক্যাশ থেকে এত টাকা দিয়েছি, আমার কাজ শুধু এটাই, বাকিটা ও বাসায় গিয়েই দিয়ে আসে।
সবকিছুর অবদান আপু, আপু ছাড়া মানে আমি কিছুই না। আগে আপু তারপরে আমি।
এটাই তোমার কাছেও রিকোয়েস্ট, তুমি এমনই থাকবা,
এবং শুরু থেকে
ইনশাআল্লাহ আপু
ও এমনই আছে চার
এমনই
দোয়া করবেন।
বছর ধরে।
থাকবা, কারণ অনেক সময় মানুষ চেঞ্জ হয়ে যায়।
আর আমরা কি জানেন, মানে আমি ও মাখায় আমারে খাওয়াই দেয়, আমি মাখায় ওরে খাওয়াই দেই, এবং আমার ম্যাক্সিমাম মেয়ে এরকমই।
এবং আপনার শুরুটা যখন ছিল, শুরু থেকে আজ অবধি এই যে বিশ্বাস অর্জন করতে করতে আজকে কিন্তু আপনি তার মনের ভিতরে ঢুকে গেছেন, ঠিক সেই জায়গা থেকে আপনার কি মনে হয় যে একটা মানুষ আপনার সাথে কোনো রক্তের কালেকশন নাই, অথচ আপনাকে এতটা বিশ্বাস করে, হ্যাঁ সেই সেই বিশ্বাসটা আপনি কতটুকু মর্যাদা ধরে রাখতে
জি, অনেক, হ্যাঁ, অনেক ভালোবাসে আমাকে, অনেক ভালোবাসে।
অনেক ভালো করে
পারবেন?
ইনশাআল্লাহ সবসময় ধরে রাখার চেষ্টা করব যদি আপুর সাথে থাকে। মানে সবকিছুর সবকিছুর বিনিময়ে আপু থাকতে হবে, আপু ছাড়া আমি অচল।
এবং সর্বশেষ আপনার অনুভূতি জানতে চাই, এই আপুকে আরো কত দূর দেখতে চান বা কোন জায়গায় সে?
অনেক দূর দেখতে চাই, অনেক দূর দেখতে চাই, অনেক দূর দেখতে চাই যে আপু সবসময়, আর আমি আপুর সাথে সবসময় আছি আর থাকবো।
মানে ও বলে যে আপু, আমি ওকে বলি তুই পার্লার দে, আমি তোকে হেল্প করবো, বলে আমি জীবনেও পার্লার দিব না, আমি আপনার কাছেই থাকবো, আমি যদি কাজ করি মানে জব যদি করি শুধুমাত্র আপনার এখানে করবো।
না, আপনি
এমনও আছে যে এটা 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 কিন্তু আপনার প্রচার করবেন, এমনও অনেক পার্লার ওনার আছে আমার সেলুনে আসে, সার্ভিস নেওয়ার নাম করে এসে ওর সাথে মানে
যোগাযোগ করে
হুম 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 হ্যাঁ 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 বুঝতে পারছি।
ফিটিং ফিটিং করার চেষ্টা করে, ফিটিং চেষ্টা করে ওকে বলে যে তোমাকে কত দেয় বন্যা, বিশ হাজার দেয় না তিরিশ হাজার, তার ডাবল দিব বা দশ হাজার বাড়াই দিব, ও কিন্তু না, এবং সোজা আমার কাছে চলে। তো যারা এরকম অফার দেন, এরকম অফার থেকে কি বলো দূরে থাকতে বলো।
অবশ্যই দূরে থাকতে হবে, অবশ্যই দূরে থাকতে হবে।
মানে আমার এখানে এসে আমার ম্যানেজারকে নিয়ে যেতে চায়, চিন্তা করেছেন?
নিয়ে যেতে চায় অনেকেই বলে এসে, অনেকেই
চিপ মাইন্ডের মানুষ।
তারা কিন্তু এটা বাদ দিয়ে দিবেন মাথা থেকে।
ঠিক এই এই জায়গাটায় আপনার ভূমিকা কি থাকবে একটু বলবেন?
ঠিক এইভাবে যেভাবে আছে এইভাবেই থাকবে আপু,
এবং এটা কিন্তু তিন বছর ধরে ট্রাই করতেছে বিভিন্ন পার্লার। মানে কারণ কি, এটার একমাত্রই যে ও একদিনে দশ থেকে বারোটা হেয়ার রিবন্ডিং করতে পারে। এটা এটা ক্লিপ করে দিবেন।
এটা আল্লাহ ওনাকে ওই গুণটা দিয়েছে,
হ্যাঁ, তো এই জন্য ওকে নিয়ে যেতে চাই, বাট লাভ নেই, নিতে পারবেন না।
লাভ নেই, কোনো লাভ নেই। বলো, বলার কাজ বলবে, করার কাজ করবে, ঠিক আছে, কখনো কখনোই না।
আল্লাহর রহমতে আমাদের চার বছর কোনোদিন মানে মুখ কালাও হয়নি দুজনের মধ্যে, এরকম হয়নি।
আর বিশেষ করে হলো ওনার মতন যদি ওনার থাকে কোথাও, মানে আমি মনে করি আমাদের মতন যারা মেয়েরা আছে মানে সফল, এক কথায় সফল, ঠিক আছে।
মানে আমার প্রতিষ্ঠানের মানে প্রতিষ্ঠান আমি ওকে বলি যে যতটা আমার ততটা তোমার তোমারও। তো ও আমার প্রতিষ্ঠানকে ওরকম নিজের মতো করেই ভালোবাসে। আমার মনে হয় আমি থাকলে অত শান্তি পাই না। ও যেদিন ওর রবিবার অফ ডে, সেদিন আমার সারাদিন মাথায় টেনশন থাকে পার্লারে কি হচ্ছে, বাট ও থাকলে আমার মনে হয়, আমি তো প্রচুর ট্রাভেল করি, আমি বেশি ঘুরি, দেখা যায় যে মাসে দুই একটা ট্রাভেল হয়, ঢাকার বাইরে তো থাকা হয়, তখন আমার মনে হয় আমার অ্যানি থাকলে আমার আর কোনো টেনশন নাই। ও মাঝখান দিয়ে অনেক সিক ছিল, অসুস্থ ছিল, তখন আমার পার্লার দশ বারো দিন আমার মাথার উপর দিয়ে খালি মানে ঘুরছে যে কিভাবে কি ম্যানেজ করবো, কি করবো, মানে আমি আসলে নিতে পারি না এত কিছু, ও সব হ্যান্ডেল করে।
সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের এই বন্ধনটা যেন সবসময় এরকমই থাকে।
ঠিক আছে।
ঠিক আছে, চলে যাব।
ঠিক আছে।